1.5 বছর পর আপু ইতালি থেকে বাংলাদেশে আসলো। ঢাকায় অতিরিক্ত জ্যামের কারণে আমি অর্ধেক রাস্তায় গাড়িতে এবং অর্ধেক রাস্তা দৌড়াতে দৌড়াতে আসছি, কারণ লিমা আপু অলরেডি 1 ঘন্টা আগেই পৌঁছায় গেছে। মায়ের আস্তে আস্তে আমরাই আগে পৌঁছায় গিয়েছিলাম। আমরা কিন্তু দ্বিগুণ খুশি, কারণ আমাদের সাথে থাকবে এবার জানের বাচ্চাটা, যাকে দেখার জন্য জানটা ছটফট করছিল। তারে কি খালি হাতে দেখা যায় বলেন তো? এই কারণে রাজশাহী থেকে আমি তার জন্য কিছু একটা নিয়ে এসেছিলাম। বাচ্চা মানুষ, তাকে কি দেওয়া যায় এটা ভেবেই পাচ্ছিলাম না। অনেক বাছাই করে একটা সুন্দর গিফট নিয়েছি। বাবুকে পড়ানোর পর আপনারা অবশ্যই দেখতে পাবেন। আমরা রাতের বাসে ঢাকায় রওনা হয়েছিলাম এবং পরের দিন আমাদের বসুন্ধরায় কাজ ছিল। আমরা যেহেতু উত্তরায় ছিলাম এবং মায়ের সাথে কথা হয়, ওনারা গাড়ি নিয়ে এয়ারপোর্টে যাওয়ার সময় আমাদেরকে নিয়ে যাবে, দেন একসাথে হয়ে যাব। বাট অনেক দেরি হয়ে যায়, রাস্তা ব্লক ছিল পুরা। উত্তরা থেকে আমরা রওনা হই আলাদা উবারে। অলরেডি আপু পৌঁছায় গেছিল, দেন আমি জ্যামের ঠেলায় ওই ব্রিজে নেমে যাই এবং ব্রিজ থেকে দৌড়াতে দৌড়াতে এয়ারপোর্টে চলে আসি টার্মিনাল 2 এ। এসে দেখি বেচারা বাবুকে নিয়ে দাঁড়ায় আছে, এত খারাপ লাগতেছিল। বিদেশ থেকে দেশে আসতে না আসতে একটা প্যারা শুরু হয়ে গেছে। ইতালি থেকে আপু কিন্তু শীতের পোশাক পরে বের হয়েছিল, বাট বাংলাদেশে যে গরম সেটা আপু এয়ারপোর্টে এসে বুঝতে পেরেছে। আপনারা হয়তো ভাবছেন যে ভাইয়া কোথায়? ভাইয়া ইনশাল্লাহ সামনেবার আসবে। এবার শুধু বাবুকে এবং আপুকে পাঠিয়েছে। খুব সহজে ওজন কমানোর উপায় হচ্ছে অর্গানিক স্লিমিং টি, যেটা এই রমজান মাসে ইফতারির পর রাত 9টা থেকে 10টার মধ্যে খেয়ে নেবেন। বানানোর নিয়মটা খুবই সহজ। 1 কাপ গরম পানিতে 1 চামচের মতন স্লিমিং টি দিয়ে 3-4 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যায়। Unique collection ফেসবুক পেজ থেকে আপনারা এই চাটা পেয়ে যাচ্ছেন। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে রয়েছে। অর্গানিক স্লিমিং টি আপনি শুধু ইউনিক কালেকশনে পাবেন, যেটার ফলোয়ার বর্তমানে 1,88,000। এই পেজ ছাড়া আর কোনো পেজে এই চাটা পাবেন না, তাই ফেক পেজ থেকে দূরে থাকবেন। যাদের থাইরয়েড, ডায়াবেটিক্স আছে তারাও খেতে পারবে। শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা বাদ দিয়ে কিন্তু বেবি হওয়ার 1 মাস পর থেকে আবারও খেতে পারবেন। খুব তাড়াতাড়ি ফল পেতে আপনারা চিনি এবং মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকবেন, তাহলে 1 মাসে 5 কেজি ওজন পর্যন্ত কমাতে পারবেন। এত গরম লাগছিল যে আমি আমার ওড়না দিয়ে তাদেরকে বাতাস করছিলাম, তবে এত খুশি লাগছে আমার মেয়েটাকে দেখে। আমাদের চাঁদ মুখটা হয়েছে একদম। আমি বুঝতে পারছিলাম মাকে দেখার জন্য আপু ছটফট করছে। আসলে মায়ের মতো কোনো কিছুই হয় না জীবনে। মা তো মাই হয়, তাই না? মায়ের আদর ভালোবাসা, মা না থাকার যে যন্ত্রণাটা বা যে স্পেসটা, সেটা কিন্তু মাকে দিয়েই পূরণ হয়, অন্য কেউ এটা পূরণ করতে পারে না। তবে আপু যে আমাকে পেয়ে অনেক খুশি সেটাই এখানে এক্সপ্লেন করতেছিল যে ফ্যামিলির সবাই আসার আগে বিথি আপুকে পেয়েছি, এটা কিন্তু অন্যরকম খুশি, এরকম বলতেছিল আর কি। আমরা একটু খেলতে না খেলতে মা এসে হাজির। আলহামদুলিল্লাহ খুবই বেশি ভালো লাগছিল। মা মেয়েকে একসাথে দেখে শান্তি লাগছিল। আমি একটু দূরেই দাঁড়িয়েছিলাম, পরে মা আমার কাছে চলে আসে এবং একটা সুন্দর হাগ করে দেয়, যেটাতে আমি অনেক খুশি হয়ে যাই। এই স্বার্থের দুনিয়াতেও যে কোনো মানুষ আমাকে এত ভালোবাসবে, কোনো ফ্যামিলি আমাকে এত ভালোবাসবে কখনোই ভাবতে পারিনি।
নিঃস্বার্থ ভালোবাসা আজও বেঁচে আছে দেখে পৃথিবীটা টিকে আছে। আমি এই লিমা আপুর ঋণ এবং আমার মায়ের ঋণ কোনো দিনই শোধ করতে পারবো না। আল্লাহ তাদেরকে অনেক ভালো রাখুক। আমরা সবসময় সিয়ামের রুম এসে দখল করি আর সিয়াম দোতলায় যে থাকে। এখানে রাদের একদম জামাই আদরে একটুকুও কমতি হয় না। ফ্যামিলি সবার জন্য রাজশাহী থেকে অনেক কিছু নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে আপু আসার পরের দিনের ঘটনা। সবাই আমরা অনেক টায়ার্ড ছিলাম, ইফতারি করে সবাই যে যার মতো ঘুমিয়ে পড়ি এবং পরের দিনের কাহিনী এটা। আপনারা হয়তো ভাবছেন যে বেবির মুখ কবে দেখবেন। ইনশাল্লাহ বাবুর মুখ আমরা খুব তাড়াতাড়ি দেখাবো, সবাই দোয়া করবেন। নেক্সট এর ভিডিওগুলো কিন্তু খুবই ভালো ভালো আসতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।